বাংলার ক্ষেত্রে দেখা যায় তোমাদের যে নিয়ম কিংবা অঙ্কের ক্ষেত্রে যে সূত্র, ইংলিশের ক্ষেত্রে যে স্ট্রাকচার, সেগুলোর কিন্তু পরিবর্তন হয় না। সালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জুবাইর হোসেন, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। তোমরা সংক্ষেপে যেটাকে SUST নামে চিনে থাকো, SUST 2024-25 সেশনের জন্য স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষার আয়োজন করবে। সেই ভর্তি পরীক্ষায় বাংলা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। সেই বাংলা সাবজেক্টের মানবন্টন SUST যখন গুচ্ছভুক্ত ছিল তার থেকে একটু ভিন্ন হয়েছে। এখন আমাদের মনে প্রশ্ন আসে যে সাস্টের বাংলার মানবন্টন কেমন হবে, এই বাংলাতে পরীক্ষা দেওয়ার জন্য কোন বইগুলো কিনবো, কোন বইগুলো পড়লেই বা আমাদের সাস্টের চান্স হবে, এই বাংলা বইয়ের উপর আমাদের প্রস্তুতি কিভাবে নেওয়া যায়, কিংবা কোনো নির্দিষ্ট প্রসেস আছে কি যেটাকে আমরা ফলো করে অল্প পড়ে এই বাংলাতে যে মানবন্টন করা হয়েছে এই মানবন্টন আমরা সহজেই অর্জন করতে পারবো। আজকের ভিডিওতে তোমাদের এই যে প্রশ্নগুলা, এই মনের যে দ্বিধাদ্বন্দ্বগুলা, সেই বিষয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত না টেনে দেখবে। না টেনে দেখার ফলে তোমরা এই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং বাংলার উপরে তোমরা একটা গোছালো প্রস্তুতি নিতে পারবে। প্রথমে আসছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 সেশনের জন্য বাংলার মানবন্টন কেমন করা হয়েছে। প্রথমেই বলে নিচ্ছি, তোমরা A1 অর্থাৎ সাস্টের বিজ্ঞান বিভাগে যারা পরীক্ষা দিবে সেখানে বাংলার সাবজেক্টটা নেই, শুধু বাংলা হচ্ছে b_unit-এর জন্য, যেখানে এ এবং cunit বিভাগ পরিবর্তনের মাধ্যমে তোমরা পরীক্ষা দিবে। সেখানে তোমরা যারা aunit থেকে পরীক্ষা দিবে তাদের জন্য বাংলার মানবন্টন ধরা হয়েছে 10 এবং b_unit-এর জন্য ধরা হয়েছে 15। এই 10 এবং 15 নাম্বার পাওয়ার জন্য তোমাদের বাংলার কোন বইগুলো কিনতে হবে সেটাই আমি এখন বলবো। বাংলা তোমাদের কাছে তোমাদের উচ্চ মাধ্যমিকে শুধু একটা টেক্সট বুক ছিল, যেটা হচ্ছে তোমাদের যে এসএসসি বাংলা পাস পেপার সাহিত্য পাঠ। এই সাহিত্য পাঠ ছাড়া এর বাহিরে তোমাদের কতটুকু ধারণা আছে সেটা একমাত্র তুমিই জানো। আজকের ভিডিওতে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য বাংলার যে একটি স্বয়ংসম্পূর্ণ বইয়ের লিস্ট সেটাই আমি আলোচনা করব। তোমরা পেছনে দেখতে পাচ্ছ যে বাংলা বুক লিস্টকে আমি দুইটি ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে মেইন বুক আর একটা হচ্ছে রেফারেন্স বুক। দেখা যায় এই মেইন বুক এবং রেফারেন্স বুকসের সমন্বয়ে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। সাস্ট ভর্তি পরীক্ষা 2024-25 সেশনের জন্য তোমরা যে মেইন বইগুলো ফলো করবা সেটা হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিকের যে বাংলা ফার্স্ট পেপার বইটা আছে সেটা পড়বা, পাশাপাশি তোমাদের সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট বা মাধ্যমিকে যে বাংলা সেকেন্ড পেপার বাংলা ভাষা সাহিত্য নির্মিতি বইটা আছে সেটা তোমরা পড়বা। এই হচ্ছে তোমাদের মেইন বই। এখন আসছি যে রেফারেন্স বই কোনগুলা পড়বা। রেফারেন্স বইয়ের জন্য তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা বিচিত্রা, 2 নম্বরে রয়েছে ভাষা শিক্ষা, যেটার লেখক হচ্ছে হায়াত মাহমুদ। এই হায়াত মাহমুদটা হচ্ছে ওনার একটা ছন্দনাম। তারপর হচ্ছে তোমাদের যে কোচিং এর শিট, তোমরা যারা কোচিং এ ভর্তি হবা তাদের কাছে তো হয়তো শিট আছে, কিংবা তোমরা যারা সেকেন্ড টাইমার তাদের কাছেও হয়তো তোমাদের যে পূর্বের ফার্স্ট টাইমারে যখন তোমরা পরীক্ষা দিয়েছিলে সেই শিটগুলাও আছে। বাংলার ক্ষেত্রে দেখা যায় তোমাদের যে নিয়ম কিংবা অঙ্কর ক্ষেত্রে যে সূত্র, ইংলিশের ক্ষেত্রে যে স্ট্রাকচার, সেগুলোর কিন্তু পরিবর্তন হয় না। সেই ক্ষেত্রে তোমরা যারা সেকেন্ড টাইমার সেই বাংলার যে শিটগুলো আছে সেগুলা ফলো করবা। তারপর হচ্ছে কিংবদন্তি, 5 নম্বরে হচ্ছে অভিযাত্রী প্লাস ডট ডট ডট। কেন ডট ডট দিয়েছি সেটা তোমাদের মনে প্রশ্ন আসে না? হ্যাঁ, বাংলার উপরে রেফারেন্স বুকের উপরে বাজারে আরো অনেক বই আছে যেগুলো আমি এখানে লিখি নাই। এই যে তোমাদের মেইন বুক এবং রেফারেন্স বুকসের কথা বললাম, এই বইগুলোর মাঝে তোমরা কোনগুলা পড়বা, আমি আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় কোন বইগুলো ফলো করেছিলাম সেগুলো সম্পর্কে তোমাদের একটু তথ্য দিয়ে রাখি। আমি তো বলেছি যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মেইন বুক হচ্ছে সংবিধান। সংবিধানের তো নিয়ম ভঙ্গ করার কোনো উপায় নেই। দেখা যায় যে ইউনিটের ক্ষেত্রে হয়তো মুখস্থ অংশের উপর বেশি গুরুত্ব দেয় কিংবা বি ইউনিটে মেইন বইয়ের উপর গুরুত্ব দেয়, তাহলে অবশ্যই এই যে মেইন বুক আছে এই মেইন বুকগুলো লাগবে। মেইন বুকগুলোকে স্কিপ করার কোনো তোমাদের সুযোগ নেই। এই মেইন বুক দুইটা তো আমি ফলো করেছিলাম, সেইখানে তোমাদের মনে প্রশ্ন আসবে যে আমরা তো বাংলা ফার্স্ট পেপার ইজিলি পড়ে নিতে পারি, কিন্তু এই যে তোমাদের এসএসসির বাংলা সেকেন্ড পেপার বইটার, এই সেকেন্ড পেপার বইটার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার দুইটা অংশ হয়ে থাকে। একটা হচ্ছে তোমাদের ব্যাকরণ রিলেটেড, আরেকটা হচ্ছে তোমাদের মুখস্থ অংশ। এই ব্যাকরণ এবং মুখস্থ অংশের উপর কিভাবে তোমরা কম পড়ে একটি গুছালো প্রস্তুতি নিতে পারো তার জন্য আমি এই বাংলার উপর পরবর্তী ভিডিও আপলোড দিব। এই ভিডিওর সাথে সাথে পেয়ে যাওয়ার জন্য এবং এই ভিডিওতে থাকা শর্টকাট টেকনিক জানার জন্য তোমাদের প্রয়োজন হবে Zubayer's English Academy কে সাবস্ক্রাইব করে পাশে থাকা। আমি আলোচনার যে অংশে ছিলাম, আমি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সময় এই যে তোমরা দুইটা মেন বুক দেখতে পাচ্ছ, এই দুইটা মেন বুক ফলো করেছি। পাশাপাশি এখান থেকে 5টা বুক সহ অন্যান্য যে বইগুলোর মাঝ থেকে আমি বাংলা বিচিত্রা এবং ভাষা শিক্ষা কোচিং এর শিট ফলো করেছিলাম। কোচিং এর শিটগুলো দেখা যায় আমি সম্পূর্ণ পড়ি নাই, এর কিছু কিছু অংশ পড়েছি।
আমি তোমাদেরকে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে বাংলা বিচিত্রা, পাশাপাশি হায়াত মাহমুদ এবং কোচিংয়ের শিটগুলাই ফলো করতে বলবো। প্রশ্ন হচ্ছে, কেন তোমরা বাংলা বিচিত্রা ভাষা শিক্ষা এবং কোচিংয়ের শিটগুলো ফলো করবা? তুমি যদি বাংলা বিচিত্রা ফলো করো তাহলে দেখা যায় যে তোমাদের মেইন বুকের অধিকাংশ অংশই এই বাংলা বিচিত্রাতে রয়েছে। শুধুই যে ব্যাকরণ এবং মেইন বই নয়, এখানে দেখা যায় মুখস্থ অংশের গুলাও তোমাদের অনেক সম্প্রসারিতভাবে রয়েছে। ভাষা শিক্ষা পড়লে হবে কি, আমি দেখা যায় আমার উচ্চ মাধ্যমিক লাইফে এই ভাষা শিক্ষার থেকে অনেকটা সাহায্য পেয়েছি। এখানে যে 18 বছরের প্রশ্ন, কিংবা এখন হয়তো বাড়তে পারে, আমি যে এডিশন কিনেছিলাম 20 বছরের প্রশ্ন একসাথে দেওয়া আছে, সেটা হোক ব্যাকরণ কিংবা মুখস্থ অংশের যে অংশগুলো। আর কোচিং এর শিট তোমাদের কেন প্রয়োজন? তোমরা এই দুইটা বই পাশাপাশি তোমাদের যে মেইন বইয়ের উপর প্রস্তুতি নিয়েছো সেই বিষয়গুলো যাচাই করার জন্য তোমার এই কোচিং এর শিট প্রয়োজন হবে। এই হচ্ছে তোমাদের বই।